প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে। দিনে পঞ্চাশখানা ম্যাসেজ, দশ দশ বার ফোন, আমাদের কবে দেখা হবে? তোমাকে সত্যিই খুব মিস করছি। কি করছো বলো তো? ম্যাসেজের উত্তর দিচ্ছ না কেন? আমাকে কি তোমার সত্যি মনে পড়ে না? বিশ্বাস করো, আমি অন্য সবার মতো নই। স্নান করলে? খেয়েছো? আচ্ছা ঘুমিয়ে পড়ো, নিজের খেয়াল রাখবে কিন্তু। বাবা, কত ভালোবাসা! নিজেকে খুব মূল্যবান মনে হবে। মনে হবে এই তো সে, যার জন্য ঈশ্বর আমাকে পাঠিয়েছে। তারপর আস্তে আস্তে সময় যত গড়াবে, সম্পর্কের শরীর থেকে উবে যাবে সম্পৃক্ততার মেলবন্ধন। আস্তে আস্তে কমতে থাকবে ফোন, মেসেজ, দেখা করার ইচ্ছা। ফোন করনি কেন? মেসেজের উত্তর দিলে না তো? এতটাই ব্যস্ত যে একটা ফোন পর্যন্ত করতে পারোনি? এসব প্রশ্নের উত্তর আসবে, এত এক্সপ্লেনেশন আমি দিতে পারবো না, বিরক্ত করো না তো, পরে কথা বলছি। প্রশ্ন একই থাকবে, শুধু উত্তরটা পাল্টে যাবে। তখন আর নিজেকে লাকি মনে হবে না, বরং এক বুক অপমান, গ্লানি আর হতাশায় নিজেকে খুব তুচ্ছ মনে হবে। মনে হবে ভুল মানুষকে ভালোবাসা জীবনের সবচেয়ে বড় ভুল।